তিনটে সোজা, দুটো উল্টো, দুটো সোজা, তিনটে উল্টো।
কে কে তুমি?
আচ্ছা, এই বুনোমা কোন গডেস?
Local goddess.
গায়ের লোকে বলে এ গায়ে যারা অপঘাতে মরেছে তাদের মধ্যে কেউ একজন ফিরে আসবে।
রূপকথা, তুই তুই কি করছিস?
মারলে কেন আমায়?
রূপকথা।
অপরাজিতা, মারনি আমায়?
ভুল করে ফেলেছি আমি।
অপরাজিতা ভিনদেশি গ্রামের এক অপরূপা গৃহিণী। তার জীবন ছিল স্বামী ও সংসারকে কেন্দ্র করে। দিনগুলো ছিল ভালোবাসা ও যত্নে পরিপূর্ণ। তার এই নিখুঁত জীবন আস্তে আস্তে বদলে গেল যখন সে এক কন্যা সন্তানের জন্ম দিল। অস্বীকার করা হলো তার নবজাতক কন্যাকে এবং একদিন আগুনে পুড়িয়ে মারা হলো অপরাজিতা ও তার কোলের ছোট্ট শিশুটিকে। নিষ্ঠুর এই সমাজের কাছে এমন কত অপরাজিতারা পরাজিত হয়েছে বারবার। তাই যদি এমন হাজারো অপরাজিতারা আজ প্রশ্ন করে, পারবে তার উত্তর দিতে?
গত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত।